এই যে দেখেন কত সুন্দর একটা নৌকা আর কত সুন্দর পরিবেশ। এটা নারায়ণগঞ্জের সোনারগাঁ এলাকায়, সোনারগাঁয়ের ভিতরে আমরা ঘুরতে গিয়েছিলাম। এই তো এইরকম সুন্দর সুন্দর জায়গায় যদি আপনি ভিডিও তৈরি করেন, সুন্দর কন্টেন্ট তৈরি করেন, তাহলে আপনার ভিউ বেড়ে যাবে এবং আপনার এঙ্গেজমেন্ট, রিচ এঙ্গেজমেন্ট সব কিছুই ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আমরা সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করব এবং সুন্দর কিছু মানুষকে উপহার দেব, তাহলে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। এই তো সোনারগাঁ আমরা ঘুরতে গিয়েছিলাম, সেইখানকারই কিছু দৃশ্য দেখেন তুলে ধরেছি আপনাদের জন্য। তো বাচ্চাদের সবাইকে নিয়েই আমাদের ঘুরতে যাওয়াটা হয়েছিল। যেতে যেতে আমাদের দুপুর হয়ে গেছিলো। তো শীতকাল ভালোই আমাদের ঘোরাফেরা হলো। দেখেন এখানে পদ্ম ফুলগুলা দেখা যাচ্ছে, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। বাঁশের ফুল, বাঁশ দিয়ে বানানো। এই তো সুন্দর সুন্দর গাছ।